ফকরুল ইসলাম আলমগীর সাহেবের মেয়ে, আমরা দেখলাম যে ওই ঠাকুরগাঁও ঠাকুরগাঁও জেলায় তিনি কোথাও একটা বক্তব্য দিচ্ছেন। ফকরুল ইসলাম আলমগীর সাহেব আপনার বাংলাদেশ বিএনপির যে বর্তমান যে মহাসচিব, তো উনার মেয়ে আপনার ঠাকুরগাঁয়ে যে বক্তব্য দিচ্ছেন, তো ওই বক্তব্যের শুরুতে আপনি দেখেন যে উনি কিন্তু আসলে বলছেন যে অমুক চাচা, তমুক চাচা, আপনার অমুক শিক্ষক, অমুক ভাই, অমুক ব্রাদার, অমুক তমুক, মানে এই যে বিভিন্ন মানুষের কিন্তু তিনি নাম নিচ্ছেন, বিভিন্ন মানুষের নাম নিচ্ছেন বক্তৃতার শুরুতে আমরা দেখলাম। তো উনি যাকে চেনেন না তিনিও তা এখন তার ভাই হয়ে গেছে, চাচা হয়ে গেছে, মামা হয়ে গেছে, ফুফাতো ভাই, এ ভাই, সে ভাই, বিভিন্ন ভাই হয়ে গেছে। মানে তিনি যাদেরকে চিনতেন না বা তাদের খোঁজ খবর নিতেন, এখন কিন্তু তিনি তাদের খোঁজ খবর নিচ্ছেন। কেন বলেন? আমরা জানি যে ওনার ফকরুল ইসলাম আলমগীর সাহেবের মেয়ে বলে কথা। ফকরুল ইসলাম আলম সাহেব একজন ভদ্র মানুষ, বিজ্ঞবান, প্রজ্ঞাবান মানুষ, অনেক অনেক ভদ্র মানুষ, অনেক জ্ঞানী মানুষ, অনেক জ্ঞান পিপাসু মানুষ, আমরা এটা স্বীকার করি। কিন্তু আমরা দেখেছি যে শেখ হাসিনার সরকার পতনে তিনি বেশি একটা মানে মানে যে ভূমিকাটা সেটা কিন্তু পালন করতে পারেন না। আমরা দেখলাম যে শেখ হাসিনা যে ফ্যাসিবাদী হয়ে উঠেছিলেন, ফ্যাসিবাদ কায়েম করেছিলেন, সেটাকে যে একটা জোরে সোরে ধাক্কা তিনি ভালোভাবে ধাক্কা দিতে পারেন নাই। তিনি চেষ্টা করেছেন খেয়ে না খেয়ে ঘুম কামাই করে তিনি দীর্ঘ সময় আমরা দেখেছি শেখ হাসিনা বিরুদ্ধে তিনি সংগ্রাম করেছেন, কথা বলেছেন, যুদ্ধ করেছেন, কিন্তু সফল হতে পারেন নাই। তো আমরা দেখলাম ছাত্ররা তারা সবল হয়েছে এবং ছাত্রদের পিছনে নেপথ্যে তারা কাজ করেছে, তারেক জিয়া কাজ করেছে। তো আমরা যেটা বলতে চাই সেটা হচ্ছে এই যে আজকে আপনার বাংলাদেশে একটা গণতন্ত্রের মৌসুম তৈরি হয়েছে, মানে আপনারা দেখেন যে গণতন্ত্র মানে একটা পথ তৈরি, মানে একটা মানে গণতন্ত্রের একটা পরিবেশ তৈরি হয়েছে, যার কারণে আমরা দেখছি ফকরুল ইসলাম আলমগীর সাহেব মেয়ে সেই সুদূর অস্ট্রেলিয়া থেকে, তিনি সম্ভবত অস্ট্রেলিয়া থাকেন, সরকারি জব করেন, মানে অস্ট্রেলিয়া গভর্নমেন্টের। তো তিনি এসে আপনার বিভিন্ন চাচাদের খোঁজ খবর নিচ্ছেন। কেন বলেন? কি এজন্য নিচ্ছেন যে বাংলাদেশে একটা গণতন্ত্রের পরিবেশ তৈরি হতে যাচ্ছে। ওই শেখ হাসিনার মতো নয় যে নৌকা পেলেই আমার জয়, সেদিন চলে গেছে, সেদিন হয়তো আর আসবে না। আমরা দেশবাসী সবাই ঐক্যবদ্ধ থাকলে, গণতন্ত্রকে পাহারা দিতে পারলেই আপনার বাংলাদেশে বাংলাদেশের যত বড় বড় লোকই থাকুক, যেখানেই থাকুক না কেন, সবাই এই চাচাদের কাছে আসতে হবে ভাই। আজকে যদি দেশে আপনার এই শেখ হাসিনার মতো পরিবেশ থাকতো, তাহলে এই আবার ফকরুল ইসলাম আলমগীর সাহেবের মেয়ে হয়তো তারেক রহমানের পিছনে, খালেদা জিয়ার পিছনে, ধানের শীষের প্রতীকের পিছনে ঘুরতো, অমুক চাচা চমক চাচা, এই বিভিন্ন চাচার পিছনে তারা থাকতেন না, কাজ করতেন না। তো এটাই হচ্ছে গণতন্ত্র। তো সুতরাং আমরা বলতে চাই ফকরুল ইসলাম আলমগীর সাহেবের যেমন ভদ্র মানুষ, আমার মনে হয় ফকরুল ইসলাম আলমগীর সাহেবের যদি দু চারটি ছেলে থাকতো, আমার মনে হয় শেখ হাসিনাকে জোরে সোরে ধাক্কা মেরে দিত। তাহলে বাংলাদেশে এই যে পনেরো সতেরো বছর লুটপাট হয়েছে, হ্যাঁ, এগুলো আর সম্ভবত হতো না। তো যাই হোক, তিনি ভদ্র মানুষ, একজন ভদ্র মানুষ, একজন ভদ্র মানুষকে জন্ম দিয়েছেন। আমরা দেখেছি যে তার মেয়ে কিন্তু অনেক ভদ্র মানুষ, তিনি যে বক্তব্যগুলো দিয়েছেন সত্যি আমি বিমোহিত হয়েছি। সবচাইতে ভালো লেগেছে ফকরুল ইসলাম আলমগীর সাহেব, তিনি তার মেয়েদেরকে যেভাবে জ্ঞান দিয়েছেন যে দেখো আমাদের পুরো সম্পদ হচ্ছে মানে জ্ঞান অর্জনই হচ্ছে সম্পদ, চিন্তা করুন। তো এই বিষয়টা আমার অনেক ভালো লেগেছে। তো আমরা আসলে কোনো দলের বা ব্যক্তির হয়ে বক্তব্য দিতে পারি না, আমরা সবসময় দেশ এবং গণতন্ত্রের, শেখ হাসিনা একসময় গণতন্ত্রের জন্য যুদ্ধ করেছিল, কিন্তু হয়তো কোনো ষড়যন্ত্রে আজকে শেখ হাসিনা বাংলাদেশে নেই, তিনি গণতন্ত্র প্রতিষ্ঠায় ব্যর্থ হয়েছেন, দেশের মানুষকে গণহত্যা চালিয়েছেন বিভিন্ন চক্রে পড়ে। তো আজকে আমরা যেটা বলতে চাই সেটা হচ্ছে যে গণতন্ত্র থাকলে এদেশের মানুষ, প্রত্যেকটা মানুষের উপকার হবে। তো কাজেই প্রত্যেকটা মানুষের উচিত হবে গণতন্ত্রের পক্ষে আসা। তো গণতন্ত্র যদি আমরা প্রতিষ্ঠা করতে পারি তাহলে আমাদের বাংলাদেশে সকল সমস্যার সমাধান হবে। আর যদি আমরা গণতন্ত্র প্রতিষ্ঠা করতে না পারি, আপনি কোনো মানে সমস্যা লেগেই থাকবে, অস্থিতিশীল পরিবেশ থেকেই যাবে। তো সবাইকে গণতন্ত্রের পক্ষে আসতে হবে, এদেশের মানুষের পক্ষে আসতে হবে, স্বাধীনতার পক্ষে আসতে হবে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।